যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল ওই মহিলার অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, ওই মেয়ে, এই আল্লামা সাঈদী ধর্ষণ করেছে তোমাকে? বলছে জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? বলছে উনিশশো পঁচাত্তর। ধর্ষণ করেছে কত সালে? উনিশশো একাত্তর। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল, মাননীয় আদালত পয়েন্টটা একটু লেখেন, লিখে রাখেন, এই মহিলার জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওইটা কি রুহের জগতে? ওই দিনে মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা না, কিন্তু হয়নি। ওই যে বিচারপতি কালা মানিক, তার বিসি উড়ে গেছে। ওই শয়তান বলেছিল, আল্লামা সাঈদীকে আমি ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের বড় আফসোস। এখান থেকেই তো বোঝা যাচ্ছে এগুলো সব বানোয়াট, এদের এই ট্রাইব্যুনালও বানোয়াট, এ বিচার ব্যবস্থাও বানোয়াট, ওই জজও বানোয়াট, বিচারপতিও বানোয়াট, সাক্ষী।